আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি রায়বাজার। তো এখানে আমরা নতুন একটি সিলিং ডেকোরেশন করছি, দেখতে পাচ্ছেন উপরে এটি একটি বেবি রুম। তো আপনাদের শুরুতেই বলে রাখি, এখানে কাঠ কালার করা হয়েছে। তবে আপনারা অনেকে কাঠ ভাবতে পারেন যে এটি কাঠের কাজ করা, আসলে এগুলো কাঠের কাজ করা না, সম্পূর্ণ জিপসামের কাজ করা হয়েছে। তো এখানে কাঠ কালার করা হয়েছে, নিচে কাঠের কিছু কাজ করা আছে, ফার্নিচারের কাজ করা আছে, সেগুলোর সাথে মিলেই করা হয়েছে। তো আমরা ডিজাইনটা আপনাদের কাছ থেকে দেখাই দিচ্ছি, আর এটার খরচটা আপনাদেরকে বলে দেবো কত টাকা পার স্কোয়ার ফিট। তো ডিজাইনগুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই নিই। চারদিকে দেখতে পাচ্ছেন লোবার করা আছে, আর লোবারে ফাঁকে স্পটলাইট আছে, আর মাঝখানে কোনায় স্পটলাইট আছে, দেখতে পাচ্ছেন আমরা চারদিকেই লোবার দিয়ে দিচ্ছি। তো দর্শক, সম্পূর্ণ নতুন একটি মডেলের ডিজাইন। এটা ছোট্ট রুমের ভিতরে যারা এই ধরনের ডেকোরেশন কাজ করার জন্য অল্প খরচের ভিতরে করাইতে পারবেন আমাদেরকে দিয়ে। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখাই দিচ্ছে, সেম কাঠের মতো সিস্টেম। এর তলাটা আছে গিয়ে সাদা করা হয়েছে। তো সাদা রংটাও কিন্তু অনেকের পছন্দ, আর কাঠ কালারও পছন্দ। তো দুইটা মিলেই আশা করি আপনাদের মতামত ভালোই হবে যে কাজটা সুন্দর হয়েছে। তো দর্শক, আপনারা যারা কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর এটার খরচ পড়বে পার স্কোয়ার ফিট 350 টাকা। তো আপনারা কালার সহ এই কাজটা আমাদেরকে দিয়ে করাইতে পারবেন।